বাচ্চা কালাকার বউ। এটা আমার খাওয়ার, মাধবী করেছে, কত সুন্দর।
আমি আজকে মাধবীর বাড়ি এসেছি, আমার জন্য এত কিছু রান্না করেছে।
খুব সুন্দর হয়েছে ফ্রাইটা, মিক্স ফ্রাই।
হ্যাঁ, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই?
হ্যাঁ,
তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি আমার এক বান্ধবীর বাড়ি, ছোট্টবেলাকার বান্ধবী, ফাইভ থেকে পড়েছি। তার নাম হলো মাধবী সাহা, অনেকেই চিনে, আমার কমন ফ্রেন্ডও আছে। আজকে তার বাড়ি এসেছি, তুষার নেই, কিট্টু নেই বাড়িতে, তারা গেছে কলকাতাতে। তাই বান্ধবী বলল বাড়ি থেকে কি করবি, চলে আয় আমার বাড়ি।
মাধবী এখানে রান্না করছে চিলি চিকেন আমার জন্য। কি ভালোবাসে বান্ধবী আমার। কি করে রান্না করছে মাধবী আজকে ফ্রাইড রাইস না কি খাওয়াবি বল?
মিক্স ফ্রাই আর চিলি চিকেন, তার সঙ্গে রায়তা।
বাবা, আরে বাবা, আরও মোটা হয়ে যাবো রে, আমার বরটা আরও গাল পারবে যে আমি নাই আর তুমি,
বান্ধবীর বাড়িতে যদি নাই খাস তো কোথায় খাবি?
যে আমি নাই আর তুমি খেয়ে বেড়াচ্ছ ভালো মন্দ।
দাদা আসে, দাদাকেও খাওয়ানো হবে।
না না, সুন্দর হচ্ছে রান্না। ও আমার বান্ধবীর আবার ইউটিউব চ্যানেল আছে, আমি শেয়ার করে দিব, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবে ওকে। মাধবী এর রান্নাঘর, পরে আমি বলে দিব ডিটেলসটা। এটা আমার খাওয়ার, মাধবী করেছে, কত সুন্দর। Fried rice, mixed fried rice, chilli chicken, chilli chicken রায়তা।
mix fry, chilli chicken আর রায়তা। ইয়ে
না না, কিছু হবে না, খুব সুন্দর হয়েছে রান্না,
কেমন হয়েছে বলো গিন্নির, গিন্নির রান্না বলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে ফ্রাইটা, মিক্স ফ্রাই,
হ্যাঁ হ্যাঁ,
পনির ইয়ে তোমার চিলি চিকেন খুব সুন্দর হয়েছে।
সত্যি রান্না সুন্দর করে বলো মাধবী।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমি আজকে মাধবীর বাড়ি এসেছি, আমার জন্য এত কিছু রান্না করেছে মাধবী, তো খেয়ে বলি কেমন হয়েছে। আগে দিয়ে দিয়েছে, রেজাল্ট খুব ভালো হয়েছে তোর বর বললো। নিয়ে নিয়ে কাছে নিয়ে দেখা, আমি এখান থেকে দেখা। এটা চিলি চিকেন, আর এটা বলো কি?
Mix fry,
হুম, mix fry, আর ওটা রায়তা।
কিউকাম্বার রায়তা।
বাবা, নাম কি একটা বলো। খাও খাও, তুমিও বসে যাও শোনা।
তুই খেয়ে আগে রিভিউ দে,
আমি তো ভালোই বলবো বলো, খারাপ বলবো? আমি তো আমি তো না, আমি তো একদম রান্নার থেকে খাচ্ছি, এ তো না যে এখনই খালাম, টেস্ট করে যাচ্ছি, খেয়ে যাচ্ছি।
সত্যিটা বলবি।
ওর হাতে রান্না সত্যি খুব সুন্দর।
হুম, ওর দিকে আগে নে তোরা।
যে কোনো রান্নাই ভালো করে,
হুম
যে কোনো রান্নাই। আগে তো পারতো না কিছু বিয়ের পর পর, কিন্তু আস্তে আস্তে নিজেকে খুব রান্নাতে এক্সপার্ট করেছে।
হুম, যে কোনো রান্নাই ভালো করে, দেখেছি।
যে কোনো রান্না ওর হাতে এখন খুব সুন্দর হয়।
এর থেকে বড় মানে কি বলবি, হ্যাঁ এটাই পাওয়া।
অ্যাচিভমেন্ট। অফ করে দেবো?
হুম হুম হুম, সত্যি সুন্দর হয়েছে। হ্যাঁ, কি খেলছো?
আমি খেলা
স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করতে হয়, হাত মুখ ধুতে হয়, খেতে হয়।
ধুবো এখনই,
দেবো এক্ষুনি। এটা আমি করলাম, আমাকে তো দিলেই না। কত খেলনা গো তোমার, ই সব পড়ে গেল।
পড়বে না।
কত খেলনা। কোথায় তুমি কিসে গোল্ড মেডেল পেয়েছো বলো?
আমি ফাইটে,
কিসে পেয়েছো ঠিক করে বলো, কি ফাইট?
আমি
হুম, কি খেলাটা খেলো সেটা বলো ঠিক করে।
আমি ক্যারাটে খেলি।
হুম
ক্যারাটাতে আমি ফাইটে আমি সববারই গোল্ড পাই, যেমন কোচবিহার, কলকাতা, মালদা।
হুম হুম,
ফাইটে আমি গোল্ড মেডেল পেয়েছি।
ও, তো তোমার প্রাইসটা দেখাও আমাকে।
এখনই দেখাবো মানে।
একটা গোল্ড, একটা হচ্ছে তোর সিলভার।
বাহ, ভালো জিনিস পেয়েছো।
অনেক দিন পর বান্ধবীর বাড়ি যে একটু আড্ডা মারলাম, ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আর এটা আমার ছোটোবেলাকার বান্ধবী, গল্পই ফুরাচ্ছিল না আমার, কিন্তু গল্প তো করতেই হবে বান্ধবী বলে কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও হলে অবশ্যই শেয়ার করব। বড়দের আমার প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা।